নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আমি এখন রেডি সেডি হয়ে নিয়েছি। আর মুন্না দেখো আমার উপর চিল্লাচ্ছে লেট করেছি বলে, মানে আট ঘন্টা, আধ ঘন্টা, আধা ঘন্টা না আধা ঘন্টা লেট করেছি বলে চিল্লাচ্ছে। তো এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। প্রথমেই শুরু করলাম তরুণ দল দিয়ে, সমুদ্রের ক্লাবের দিয়ে। তো সেখানে দেখলাম প্রোগ্রাম হচ্ছে খুব সুন্দর। আর এটা রাই নাচছে, খুব সুন্দর নাচছিল, ওর এক্সপ্রেশন খুব ভালো লাগছিলো, দেখতেও ভালো লাগছিলো, সুন্দর নাচছিল। গানটা দিইনি, কারণ গানটা দিলেই কপিরাইট পড়ে যাবে আমার ভিডিওটাতে, সেই জন্য গানটা দিইনি। তোমরা দেখে বলো তো গানটা কী গান হতে পারে? আমি বলে দিচ্ছি, মেরে ঢোলে না শুন মেরে প্যারে কি। তো এই গানে ওই নাচ করছিলো, কিন্তু বেশ ভালো নাচ করছিলো। তারপরে লাদেনের ছেলের সাথে দেখা হয়েছে। ও মা দেখো ঠোঁট ফুলিয়ে রয়েছে গো, কি কষ্ট গো, ঠান্ডার মধ্যে বেরিয়েছে, ওর তো ঠান্ডা লাগছে। হ্যাঁ, তারপর জুতো পরায়নি ওকে, কেউ নামাচ্ছে না, কোলে কোলেই নিয়ে ঘুরছে, ও সবাইকে দেখছে। আবার মুন্নার কাছে গেছে, এক হাত বাড়িয়েছে, মুন্না চলে এসছে। আর এই দেখো আমার সাথেও ম্যাচিং করে পরবে না, এটা হতেই পারে না। সমু ঠিক ঘুরে ফিরে আমার সাথেই ম্যাচিং করে পরবে, কোনো না কোনো ড্রেস, কোনো না কোনো পুজোয় একই রকম কালার ওর পরা চাই। হ্যাঁ, আমরা কিন্তু দুজন প্ল্যান করে পরি না, তবুও ওর আমার সাথেই ম্যাচিং করে পরা চাই। তারপর ওদের প্যান্ডেলটা ঢুকতে মানে দেখতে ঢুকলাম আর কি। তো ফাইনালি ওদের প্যান্ডেল ভালোই করেছে, ঠাকুরটা ভালোই লেগেছে, আমার তো বেশ ভালোই লেগেছে, সুন্দর লেগেছে। এখানে একটা ঠাকুর, ছোটো ঠাকুর পুজো করেছে, আর এটা হচ্ছে থিমের ঠাকুর। ওদের কি বললো, হংসরাজের রাজমহল করেছে। ভালোই করেছে মোটামুটি, ফটো তো ভালো আসছে, তাই ভালোই লাগছিল। তারপর এইটা ছিল ওই সপ্তর্ষি সংঘের পাশের মাঠটায়। হ্যাঁ, ওরা একটা মাঠে দুটো পুজো করে, মানে আলাদা আলাদা ভাগ। ওখানে খিচুড়ি আলুর দম দিচ্ছিলো, আর আমি মানে ভোগ নেবো না এটা তো হতেই পারে না। তারপর আরেক জায়গায়, মানে এটা মুন্নাদের পাড়ায়, মুন্নাদের পাড়ায় মানে মুন্না যেখানে আড্ডা মারে সেই পাড়ায়, সেখানে দিচ্ছিলো খিচুড়ি, শুধু খিচুড়ি দিচ্ছিলো। কিন্তু মুন্না আবার আমাদের জন্য আলুর দমের ব্যবস্থা করে দিয়েছিলো। মুন্না বললো দাঁড়া ভিতরে আলুর দম আছে আমাদের এরকম ক্লাবের মেম্বারের জন্য, তো ওখান থেকে ও আবার ব্যবস্থা করে দিয়েছিলো আলুর দম। সত্যি খেতে ভালোই ছিল, কাজু কিশমিশ মটরশুঁটি দিয়ে সত্যি ভালো ছিল মুন্না। আর এই যে মুন্নার যেখানে আড্ডা মারে সেই ক্লাবের পুজো আর কি, সংঘশ্রী অরবিন্দ পল্লী, সংঘশ্রী কোন্নগর হুগলি। এইখানেও পাটকাঠি দিয়ে করেছে। মণি বলছে এইবার মনে হচ্ছে পাটকাঠি সস্তা পেয়েছে জানো তো সবাই, সেই জন্য সবাই বেশিরভাগই পাটকাঠি দিয়ে করছে। এইখানে থিম করেছে মা, মা সাদা লাল পাড় শাড়ি সুন্দর করে পরেছে। আবার মায়ের শাড়ি দেখুন হাওয়ায় উড়ে কত সুন্দর দূরে গেছে, বেশ ভালো লাগছে। এখানে ছবিটা খুব একটা ভালো আসেনি, কারণ লাল করেছে, লাল নীল সবুজ গোলাপি যে ছবি একদম ভালো আসে না, তাই জন্য আমরা আবার ওখান থেকে দেখে টেখে তারপর মধুকে নিলাম। মধু আর সমু সবাই মিলে আমরা গিয়ে তারপর গেলাম ধর্মডাঙ্গার ঠাকুরটা দেখতে। হ্যাঁ, ধর্মডাঙ্গা অনেক বড় একটা ঠাকুর হয়, যেরকম নৈহাটিতে বড় মা হয়, কোন্নগরেরও বড় মা আছে, হিন্দমোটরেরও বড় মা আছে। এই যে কোন্নগরের ধর্মডাঙ্গার ঠাকুর বড় মা, কী সুন্দর লাগছে না সত্যি। বড় বড় ঠাকুর দেখলে না একটা আলাদাই সৌন্দর্য দেখতে লাগে না, আমার তো বেশ ভালো লাগছিলো। তারপরে দেখতে এলাম মানে স্টেশনের পাশেই কোন্নগরে, এখানে করেছিল অ আ ক খ, মানে সহজ পাঠ করেছিল। এই দেখুন মহারানীকে দেখুন, মহারানী এখনই ঘুরবে, ওরে সর্বনাশ, আর এই সর্বনাশ কি ঘুরলো দেখলেন? ও ভিডিও আমাকে এখানে একটা ভিডিও করে দিবি কিন্তু, হ্যাঁ। তো এইখানে ভিডিওটা করা হয়নি, ভিডিওটা করা হয়েছিল মানে ও ভিডিও করেছিল অ্যাকচুয়ালি গোধূলিতে গিয়ে, তো ওর ভিডিও আমার এখানেই উঠে গেল। তাই এখানে একটা খুব সুন্দর গান হচ্ছিলো ক্রান্তি বইয়ের, আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আবার আমি কে তোমাকে খুঁজে পাই। যাই হোক, ভুল হতে পারে আমার গান, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। কিন্তু ঠাকুরের শাড়িটা খুব সুন্দর পরেছিল, একটা বেনারসি পরেছিল ঘিয়া লাল কালারে, খুব সুন্দর পরেছিল। তারপর আমরা চললাম, আমাদের পেট টেট সবার ভর্তি, তাই মোটামুটি খাওয়ার কোনো কিছু নেই আর, মানে বাইরে আজকে আমরা কেউ কিছু খাচ্ছিই না। তারপর চললাম সুইমিং পুলের ক্লাব, মানে এটা হচ্ছে কোন্নগর সুইমিং পুল ক্লাব, ওইখানে ঠাকুর এটা। এইখানে আমি একটা জিনিস দেখলাম, নিষ্ঠা, সততা, বিবেক, লজ্জা, মানসিকতা, এইগুলোতে কোনো পয়সা নেই, এইগুলো মানুষের নেই আজকালকার দিনে। বেশিরভাগ মানুষেরই আজকালকার দিনে এই পাঁচটা জিনিস হারিয়েই গেছে। শিক্ষা দশ টাকা, ভালোবাসা একশো টাকা, মনুষ্যত্ব পাঁচশো টাকা, তারপরে লাভ লোলসা দু হাজার টাকা। মানে কোনো কিছু বলার নেই আমার, আর কিচ্ছু বলার নেই এটা দেখে, এটা সত্যি একদম। আর তারপরে এদের থিম করেছিল ছোটোবেলার থিম, মানে ছোটোবেলায় আমরা যেসব খেলে বড় হয়েছি সেই থিম করেছিল। কিন্তু ওরা ভিতরটা না এরকম নীলই করে প্রত্যেক বছর, আমি দেখেছি। তাহলে ছবিটা ভিতরটা একদম ভালো আসে না, কিন্তু মায়ের না মুখে মিষ্টি ভাবটা কম, মা হয়তো কষ্ট পাচ্ছে, চলে যাবে বলে হয়তো কষ্ট, সেই জন্য। আর আমরা এই ঠাকুরটা দেখতে বেরিয়েছিলাম, মানে এই সব প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম বুধবার রাতে। বুধবার ভোরে গেছিলাম আমি নৈহাটি, তারপরে এসে বুধবার রাত্রিবেলা রেডি সেডি হয়ে বেরিয়েছিলাম। কিন্তু থিমটা ভালো করেছে, এখানে গুলতি বল খেলছে, এখানে কি খেলছে এটা আমি জানি না, এখানে নমস্কার করছে, এখানে চরকি ঘোরাচ্ছে, এখানে দাদুর সাথে নাতনি যাচ্ছে। এগুলো দেখে আমার আমার নিজেরই অনেক পুরনো স্মৃতি মনে পড়ে গেল, সঞ্জিতেরও মনে পড়ে গেল অনেক পুরনো স্মৃতি। কিন্তু এই বায়োস্কোপ এইটা আমাদের ছোটোবেলা ছিল না, এইটা শুনেছি আমি আমার মায়ের ছোটোবেলায় ছিল। আর এই পুরো প্যান্ডেলটা এইরকম হয়েছিল, ওদের আটান্নতম বর্ষ ছিল, কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে আমরা দেখতে গেছিলাম সবুজ সবুজ, এটা হচ্ছে চক্রশ্রী ক্লাব। চক্রশ্রী ক্লাবে ঢুকেই দেখলাম প্যাঁচা করেছে, মানে এখানে বোঝাতে চেয়েছে অক্সিজেন, মানে গাছ থাকলে যে অক্সিজেন পাওয়া যাবে সেটাই বোঝাতে চেয়েছে। তো ভালোই করেছে, খারাপ করেনি। কিন্তু এই মূর্তিগুলো কী দিয়ে করেছে জানেন? খড় দিয়ে করেছে। বেশ ভালোই লাগছিলো, আমার তো খারাপ লাগলো না। আর এই গাছটা হচ্ছে সবেদা গাছ, সবেদা হয়ে রয়েছে, এটা আসল সবেদা গাছ কিন্তু, হ্যাঁ সবেদা হয়ে রয়েছে সুন্দর করে। অনেকগুলোই ঠাকুর দেখা হয়ে গেছে মোটামুটি, কোন্নগর আর হিন্দমোটর মিলিয়ে অল্প কটাই দেখেছি, দেখে তারপরে ভেবেছি বাড়ি ঢুকে যাব। কিন্তু বাড়ি ঢুকেও আবার ঠাকুর দেখতে হবে, মা ফোন করেছিল, আবার বাড়ি দেখে মানে বাড়িতে ঢুকেও আমাদের ঠাকুর দেখতে হবে। এখানে লেখা আছে বছরে প্রায় সাতশো চল্লিশ কেজি অক্সিজেনের প্রয়োজন হয় একজন সুস্থ বয়স্ক মানুষের জন্য। তো সেই হিসাবে আমি পড়ছিলাম জোরে জোরে, সঞ্জীব বলে আস্তে পড়, লোকে শুনছে তো। আমি বলছি লোকে পড়ছে না তো আমি কী করতে পারি, আমি তো জোরে জোরেই পড়ি, আমি ওরকম আস্তে আস্তে পড়তে পারি না, আমি আমার পড়াও আস্তে ঠিক করে পড়তে পারি না। তো আমি হোর্ডিংয়ের লেখা কী করে আসতে পারবো বলুন তো মনে মনে। যাই হোক, এখানে ঠাকুরটা কি সুন্দর পিছনে গাছ দিয়ে করেছে, বেশ ভালো লাগছিল। এখানে অনেক রকম লেখা আছে, আপনারা যদি পড়তে চান অবশ্যই একটু পজ করে মানে ভিডিওটা পজ করে পড়তে পারেন। আমি আস্তে ধীরেই মানে দেখেই আর কি ভিডিও করেছি সেই বুঝে। তারপরে এইটা হচ্ছে নিউ বয়েজ ক্লাব, এইখানে করেছিল সাঁওতালি, মানে থিম ছিল যে সাঁওতালি। তো ওখান কোথা থেকে হয়তো সাঁওতালি লোকজনকে নিয়ে এসে নাচের যারা করে প্রোগ্রাম, তো বেশ ভালো করছিল, সুন্দর গান গাইছিল, সুন্দর করে বাজনা বাজিয়ে সুন্দর করে সাঁওতালি নাচ করছিল। এই দেখুন প্রথমেই সাঁওতালি একটা ড্রাম বাজাচ্ছে। আর অনেক দিন পর না এরকম পুতুল পুতুল ঠাকুর দেখতে পেলাম। আগের বছর দেখেছিলাম কালী পুজোতে, এখন তো আর দুর্গা পুজো ওরকম পুতুল পুতুল দিয়ে ঠাকুর করে না। তো ফাইনালি এখানে পুতুল দেখে আমার বেশ মনটা ভালো লাগলো। আমার এই পুতুলরা রান্না করে, পুতুলরা বাজার করতে যায়, এই সবগুলো দেখতে আমার খুব ভালো লাগে। তো ঠাকুরের মডেলও করেছিল এখানে সাঁওতালিদের মতন, তো বেশ ভালো লাগছিলো। পিছনে তীর ধনুক নিয়ে সুন্দর লাগছিলো, কিন্তু ফটো একদম ভালো আসবে না, কারণ কি এখানে নীল লাইট জ্বলছিল। নীল লাল সবুজ হলুদ কেন যে লাইট দেয় আমি বুঝি না। আর এইটা করেছিল আইসক্রিম কল, হিন্দমোটর আইসক্রিম কলের গলিতে করেছিল। এই ফটোটাও ভালো করেছিল। এটা ভাই বললো, পরে ভাইকে যখন দেখিয়েছিলাম ফটোটা, ভাই বললো এটা কলকাতায় করেছিল, ও দেখে এসছে, বললো ওখান থেকেই তুলে নিয়ে এসছে পুরো ঠাকুরের প্যান্ডেলটা। আর এটা করেছিল নন্দনকানন যাত্রী, একদম নন্দনকানন দুর্গা ঠাকুরের মন্দির যেটা, সেটা আমার এখানে ঠাকুরটাকে খুব পছন্দ হয়েছে। এত ঠাকুর দেখেছি কিন্তু আমার এই ঠাকুরটা খুব পছন্দ হয়েছে, এই শিব ঠাকুর কোলে নেওয়া ঠাকুরটা খুব সুন্দর লেগেছে। আর আলাদা করে পুজো করার জন্য আরেকটা ঠাকুর বসিয়েছিল ওরা, সেই ঠাকুরটা পুজো করেছে। তারপর এখন আমরা যাচ্ছি কোথায় জানি, আপনজন ক্লাব। হ্যাঁ, আপনজন ক্লাবটা গিয়ে ভেবেছি গোধূলি দেখবো, দেখে তারপরে ভেবেছি মেলা যাব। তার আগে আপনজন ক্লাবটা দেখিনি। আপনজন ক্লাব করেছিল সবুজে সবুজ, পুরো সবুজ, মানে সবুজ গাছপালা, সবুজ লাইট, সবুজ প্যান্ডেলের পর্দা, সব সবুজ, ঠাকুরও সবুজ। ঠাকুরকেও দেখুন গাছের মডেলে করেছে, সব সবুজ। আর এইখানে ঠাকুরকে দেখে না আমার মনে হচ্ছে দুর্গা ঠাকুরের পুরো পরিবার চলে এসেছে, মানে পাশে দুজন রেখেছে। যাই হোক, লক্ষ্মী আর সরস্বতী আছে, কার্তিক ঠাকুর আর গণেশ ঠাকুর নেই। তারপরে ফাইনালি এলাম আমাদের মেঘদূত ক্লাবের মেলায়। হ্যাঁ, এটা আমাদের হিন্দমোটরের মেঘদূত ক্লাবের মেলা হয়, আমাদের হিন্দমোটরে এই একটাই মেলা হয় কালী পুজোর সময়। তারপর গোধূলিতে এলাম। গোধূলির এখানে করেছিল গুজরাটি যে পুতুলগুলো হয় না, ওই রাজস্থানি, সরি গুজরাটি না, রাজস্থানি যে পুতুলগুলো হয়, যে ওরা যেরকমভাবে পোশাক পরে ওইভাবেই করেছিল। কিন্তু এখানে ঠাকুরের মুখটা, ঘাটটা, মুখটা না ঘাটটা বাঁকা করেছিল, জানি না কেন করেছিল। যাই হোক, এই যে ভিডিও করবে বলেছিল না, এই যে এইখানে এসে ফাইনালি ভিডিও করলো। হ্যাঁ, আমাদের প্রত্যেকের অলওয়েজ ক্যামেরাম্যান আমাদের সঞ্জিত, তো ওই করে দিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। রাধে রাধে।